মইদুলদা, সম্প্রতি সময়ে বাঙালি ফুটবলার বলতে গেলে একটু মন খারাপ হয়, সংখ্যাটা খুবই কম। Mohun Bagan এ খেলছে সিনিয়র রয়েছে শুভাশিস বসু, তবে জুনিয়র দীপেন্দু বিশ্বাস, ছেলেটা উত্থান যেভাবে হচ্ছে, মানে উঠে আসছে যেভাবে যুব দল থেকে সিনিয়র দল, সত্যি দেখার মতন। তবে আরও একটা প্লেয়ার ছিল ফারদিন আলী মোল্লা, সেই ফুটবলার আয় সিনিয়র দলের সঙ্গে একটা দুটো ম্যাচ খেলেছিল, তারপরে সিনিয়র দলে আর সুযোগ পাচ্ছে না, এখন কলকাতা ফুটবল লিগের যে দল রয়েছে সেই দলে প্রতিনিয়ত খেলছে। তো আরও একটা ফুটবলার East Bengal এর সায়ন ব্যানার্জি, সিনিয়র সৌভিক চক্রবর্তী রয়েছে। জুনিয়রদের মধ্যে মানে খুবই গোনা বেচা কয়েকটা ফুটবলার ছাড়া আর কেউ নেই বাঙালি। যুবদের মধ্যে বললে সায়ন ব্যানার্জি, ফারদিন আলী মোল্লা আর বিশেষ করে দীপেন্দু বিশ্বাস। তুমি ফুটবলারের দৃষ্টিভঙ্গিতে কিভাবে দেখছো, কার সামনে এগিয়ে যাওয়ার ক্ষমতাটা বা টেম্পারমেন্টটা রয়েছে, যেটা তুমি বলতে চাইবে, বিশ্লেষণ করতে চাইবে?
প্লেয়াররা বড় ক্লাবে যারা জুনিয়র ছেলে, যারা যারা চান্স পায়, তো চান্স তো পেলে তোমাকে সেটাকে ইউটিলাইজ করতে হবে। হ্যাঁ, তো ওই দীপেন্দু বিশ্বাস ছেলেটা আমি দেখলাম খেলা মোহন ক্লাবে, বাচ্চা আমি চিনি না ও যদিও কোন মানে কোন ক্লাব থেকে এসেছে, মানে কোনো জুনিয়র টিম থেকে এসেছে, কিন্তু ছেলেটি ভালো খেলে। হ্যাঁ, তো ওখানে আর একটা ছেলে ছিল আমাদের, ওই ওর বাবা খেলতো রেলে, তো তার ছেলে ফারদিন মোল্লা, ও তো Mohun Bagan টিমে দুই একটা ম্যাচ খেলতে, তার দেখতে পাচ্ছি না এখন, মানে সিনিয়র টিমে আর চান্স পায় না। হ্যাঁ, সায়ন ব্যানার্জি বলে East Bengal একটি ছেলে আছে, হ্যাঁ, সবই তো সিনিয়র ছেলে। তো সায়ন ব্যানার্জি একটা ছেলে আছে, জুনিয়র ছেলে। হ্যাঁ, তো ওই দু তিনজন জুনিয়র ছেলে আছে, তাদের চান্স যখন পাচ্ছে তাদেরকে সেটা প্রুভ করতে হবে যে আমি, আর এখন তো বড় ক্লাবে ভারতবর্ষে অনেক ক্লাব হয়ে গেছে, এখন তো অনেক টাকাও এসে গেছে, তো সেটা সেই জায়গায় তোমাকে যেতে গেলে তোমাকে ভালো খেলতে হবে। হ্যাঁ, তোমাকে নিজেকে প্রুভ করার জন্যে আমার তোমাকে এমন জায়গায় যেতে হবে যাতে তুমি মানে তোমাকে টিম সবসময় ভাবে যে এই এক নম্বর প্লেয়ার আমার। হ্যাঁ, তো সেই জায়গায় যেতে গেলে যেহেতু জুনিয়র বয়স কম, তো আমি দেখলাম ওর খেলা
হেড থেকে একটা গোলও করেছে দীপেন্দু, ফার্স্ট গোল Mohun Bagan এর জার্সি গায়ে পেয়েছে।
হ্যাঁ না, সেটা তো গোল আমাদের ডিফেন্ডারও সুব্রত ভট্টাচার্য, যারা আমাদের ডিফেন্ডার, আমরাও ডিফেন্স দিয়েছি, আমরা অনেকেই গোল টোল করেছি, সেটা তো আলাদা জিনিস। কিন্তু ডিফেন্সের কাজ হচ্ছে ডিফেন্সিভ করা। হ্যাঁ, Mohun Bagan মতো ক্লাবে ডিফেন্সের খেলা মানে খুব ভাইটাল ব্যাপার, তো সেটা এবং জুনিয়র ছেলে হিসাবে ও সেটা প্রুভ করতে গেলে ওকে অনেক এক্সট্রা খাটতে হবে এবং ওকে আরও বেশি মানে লোড দিতে হবে এবং বুঝতে হবে যে আমি কোন টিমে খেলছি।
জুনিয়র একদম, মানে একদম।
হ্যাঁ, Mohun Bagan মতো টিমে আমি ডিফেন্সে খেলছি, তো আমরা ছোটোবেলায় সেই খেলেই আমরা আমরা প্রত্যেকেই যারা এসেছি ছোটো ক্লাব থেকে বড় ক্লাবে এসেছি, ওইভাবেই সবাই উত্থান হয়েছে।
মানে আরও একটা জিনিস যেটা সমর্থকরা প্রায় সোশ্যাল মিডিয়া জুড়ে চর্চা হচ্ছে যে আনোয়ার আলী যেভাবে Mohun Bagan ছেড়ে East Bengal এ গেছে, সেক্ষেত্রে আনোয়ার আলীর জায়গাটা দীপেন্দু বিশ্বাস খুব, এই যে যুব একটা ছেলে, খুব ভালোভাবে ম্যানেজ করছে বা খামতিটা পূরণ করছে বলে দাবি করছে। তুমি এর সাথে মানে এই মতামতটা কিভাবে দেখছো? তুমিও কি একমত?
তো দেখো, ও আরও আমি কি বললাম যে ও চান্স পাচ্ছে প্রত্যেক দিন, ওকে প্রুভ করতে হবে। হ্যাঁ, তো সেই প্রুভ করার জন্যে ওকে আরও এক্সট্রা প্র্যাকটিস করতে হবে নিজেকে। হ্যাঁ, ভালো জায়গায় যেতে গেলে তো সেটা আনোয়ার আনোয়ার আলী মোহনবাগানকে চলে গেছে, কেস টেস হয়েছে পেপারে দেখছিলাম, সেটা আলাদা ব্যাপার।
হুম।
কিন্তু আমি চান্স পেয়েছি, আমাকে এক নম্বরে থাকতে হবে, সেটাই ওকে বুঝতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, আমার আমি আমার মানে এটাই উপদেশ সিনিয়র প্লেয়ার। হ্যাঁ, তো আমি তো ওকে চিনি না বা আমি তো জানি না ওর বাড়ি কোথায় বা কিছু, তো আমি মানে আমার বক্তব্য এটাই যে ওকে নিজেকে প্রুভ করতে হবে যে আমি Mohun Bagan টিমে, হ্যাঁ, মানে যাতে আমি দশ বছর আগে আমাদের যেমন প্লেয়াররা যেমন দশ বছর, বারো বছর, আট বছর, সাত বছর অনেকেই বড় ক্লাব খেলেছে, তো সেই ওকেও সেটা চিন্তা করেই সেই জায়গায় যেতে হবে। তার জন্যে এক্সট্রা কলার উঁচু যাতে না হয়ে যায়, এই আর কি।
অসংখ্য ধন্যবাদ মহিদুলদা।